বন্ধুরা, আমি আজ দেখাবো আমার ছোট্ট বোনের বিয়ের অনুষ্ঠান। এটা হলো আমার মা। আমার মা আমার বোনকে হলুদ মাখাচ্ছে। সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। বিয়ের যে নিয়মগুলো থাকে, তার মধ্যে কড়ি খেলা, সেই কড়ি খেলা খেলাচ্ছে। আমার বোনের যারা রে হয়েছে, সেই রেগুলো কড়ি খেলাচ্ছে। আমার বোনের বিয়ে, ওর সঙ্গে ঝগড়া করতাম, থাকতাম একসঙ্গে, হঠাৎ তার বিয়ে হয়ে যাচ্ছে, আমার আর ভালো লাগছে না। আজ যেন আমি একা। যেহেতু এর মধ্যে সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ কপিরাইট ফেলবে, ওই জন্যে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। বরের বাড়ি থেকে হলুদের তত্ত্ব এসে গেছে। এই প্রথম আমি তত্ত্ব দেখলাম। তত্ত্ব শুনেছি, কিন্তু তত্ত্ব কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম। তত্ত্বতে আমার বোনের জামা কাপড়, আমার মার জামা কাপড়, আমার জামা কাপড়, আমার বাবার জামা কাপড়, জুতো, মিষ্টি, মিঠাই সব রকম এসেছে, মাছ। আমি আর আমার বোন একটা ফটো তুলে। এবারে বিয়ের মূল অনুষ্ঠানে সন্ধ্যাবেলায় চলে এসেছি। আমরা তো বড়লোক নয়, গরিব, আমাদের সাধ্য মতন যতটা পেরেছি তেমনই করেছি। মেন রাস্তায় ফুলের গেট করে সেখান থেকে চেন লাইট দিয়ে সাজানো আমাদের বাড়ি পর্যন্ত। আমার মা আমার বোনের বরকে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো করাচ্ছে। এখানে হলো কফি, ফুচকা, পকোড়া স্টল।
ব্রাহ্মণ মন্ত্র পড়ছে, অগ্নি দেবতাকে সাক্ষী রেখে এখানে বিয়ে হচ্ছে। আমার মা মিষ্টি খাওয়াচ্ছে, কনে কাচুলি নিয়ে বিদায় দেবে শ্বশুর বাড়িতে আমার বোনকে। সারা দিনের আনন্দ যেন দুঃখতে পরিণত হলো। আমার মা, আমি, আমার বাবা কান্নাতে ভেঙে পড়লাম। আমার বোনও খুব কাঁদছে। এতদিন যে সংসারে ছিল সেই সংসার ভুলে নতুন সংসারে যেতে চলেছে আমার বোন। আমার মা কান্নাতে ভেঙে পড়েছে, তাই পাশের বাড়ি একটা দিদা কনে কাঁচুলি নিচ্ছে। আমার বোনও খুব কাঁদছে। কাঁদতে কাঁদতে বলছে, মা, আমি তোমাদের ঋণ শোধ করে দিয়ে গেলাম। আমার বাবা আমার বোনকে নিয়ে বোনের বরের হাতে তুলে দিল, বলল, বাবা, তুমি আজকে থেকে আমার মেয়েকে দেখো। প্রণাম করে আমার বোন শ্বশুরবাড়ির পথে রওনা দিল। আমার সবথেকে বড় বিয়েবাড়ি আমার বোনের বিয়েবাড়ি, এখানেই আমি শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে তোমরা জানাবে।